ত্রিপুরা বিশালগড় মহকুমা হাসপাতালে মোমবাতির আলোয় চলছে চিকিৎসা পরিষেবা। রবিবার সন্ধ্যারাতে হঠাৎ করেই ত্রিপুরায় বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাত হয়। বৃষ্টির পরই দুর্ঘটনা জোন নামে পরিচিত সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের চেলিখলা এলাকায় যান দুর্ঘটনায় গুরুতর আহত হয় তিনজন। দুর্ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত তিনজন যথাক্রমে দীপক দেবনাথ, লক্ষ্মী সরকার ও জয়ন্ত দাসকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। যান দুর্ঘটনায় আহত তিনজনকে হাসপাতালে নিয়ে আসার পর বিদ্যুৎ না থাকায় চিকিৎসকরা মোমবাতির আলো দিয়ে দুর্ঘটনাগ্রস্ত রোগীদের চিকিৎসা শুরু করে। রবিবার রাতে এই দৃশ্য ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধির ক্যামেরায়। রবিবার সন্ধ্যা রাত থেকে দীর্ঘ 5 ঘন্টার অধিক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে বিশালগড় মহকুমা হাসপাতাল। অন্ধকারের মধ্যে থাকতে হয়েছে রোগী ও রোগীর আত্মীয় পরিজনদের। এদিকে রোগীর একমাত্র ভরসা মোমবাতি আর চিকিৎসকের ভরসা হ্যারিকেনের আলো। এ নিয়ে এক রোগীর পরিবারের লোকজন বিশালগড় মহকুমা হাসপাতালে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তীব্র ব্যাপক ক্ষোভ প্রকাশ করলেন। তিনি হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ জায়গায় যদি বিদ্যুৎ না থাকে, তাহলে রোগীদের চিকিৎসা কি করে ভালো হবে বলে অভিযোগ তোলেন।
তিনটা আরটিআই পেশেন্টকে ফায়ার সার্ভিস নিয়ে এসে বিশালগড় হসপিটালে। তারা বাইক দিয়ে যাইতেছিল, একটা বাইকে তিনজন, তিনজনই সিরিয়াস ইনজুর্ড হয়েছে, ফ্র্যাকচার আছে পায়ে, হাতে। তো আমরা এখানে ট্রিটমেন্ট করার পর আমরা পেশেন্টকে জিবি না হলে টিএমসি রেফার।
আমরা একটা ফোন পাইলাম, ফোন না, মোটর আইছে, থানার থেকে কল দিছে আমরা। একটা অ্যাক্সিডেন্ট ছেলেগুলো, আমরা গেলাম, গিয়ে সেটা তিনজন পেশেন্ট নিয়ে বিশালগড় মহকুমা হসপিটাল লয়ে এলাম।
কি এর মধ্যে হয়েছে সংঘর্ষ?
তারা নিজে নিজেই বাইক থেকে বেরিয়ে আছে।
তারা তিনজন আসলো বাইকে?
হ্যাঁ।
কি নাম আহতদের?
একজন নাম হচ্ছে দীপক দেবনাথ, লক্ষ্মী সরকার, জয়ন্ত দাস।
তাদের অবস্থা কিরকম?
দীপক দেবনাথ যে হের পাও ভাঙছে।
মানে কি?
এটা চেলিখলা বাজারটা, বাজারটা তুই।
তারা কি একটা বাইকে আছে?
একটা বাইকে তিনজন আছে।
মানে কি মনে হইতেছে, মানে কি কারণে ঘটনাটা হয়েছে?
তারা তো কইতেছে তারা কি নিজে নিজে পড়ে আছে, এতটুকু আমরা কইছি।
অ্যাকচুয়ালি আমার দিদা, ওনার বয়স 78 ইয়ার্স, তো উনি ভর্তি আছে এখানে। তো আজকে কারেন্ট চলে গেছে, তো যাওয়ার পর আমি এখানে এসেছি আমার দিদাকে দেখার জন্য রাতের বেলা। কিন্তু একটা মহকুমা হাসপাতাল, সেখানে একটা emergency power supply নেই, ইভেন ভেতরে পুরো ঘুটঘুটে অন্ধকার।
একটা লোকও এখানে ওদের টেক কেয়ার করার জন্য নেই, না তো কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি আছে, না কোনো ডক্টর, না কোনো নার্স। যে একটা পেশেন্ট আছে, সেখানে অনেক বৃদ্ধ মহিলারা আছে, অনেক বাচ্চারা আছে। তো এটা আমাদের বিশালগড় মহকুমা হাসপাতালের এই পরিষেবা, মানে এটা তো ভাবাই যায় না। মানে এরকম যদি একটা মহকুমা হাসপাতালে এই কন্ডিশন হয়, আজকে রাত্রে বিকালে একটা বয়স্ক মহিলা বা বয়স্ক ভদ্রলোক যারা পেশেন্ট আছে, ওরা যখন বাথরুমে যাবে, কীভাবে যাবে? হয়তো পরে সেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো অ্যাটলিস্ট প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেশন সেটা দেখা দরকার। মানে এটা সত্যি একটা লজ্জা, মানে এটা shameful thing. মানে এর উপরে আর একটা মহকুমা হাসপাতালে এরকম কন্ডিশন হওয়া।
এখন সব কিছুরই পরিবর্তন হয়েছে। একটা মহকুমা হাসপাতালে চিকিৎসা কর্মীরা এবং চিকিৎসক মোমবাতি এবং হারিকেন নিয়ে চিকিৎসা করছে, ব্যাপারটা কিভাবে দেখছেন?
যদি একটা মহকুমা হাসপাতালে আজকের দিনে মোমবাতি বা একটা হারিকেন দিয়ে যে মানে চিকিৎসা করতে হয়, তাহলে তার মানে এটা বোঝা যাচ্ছে যে আমরা কতটা পিছিয়ে আছি। মানে আমাদের, তার মানে বলা যাবে যে আমাদের স্বাস্থ্য পরিষেবাটা কোন জায়গায় আছে। স্বাস্থ্য পরিষেবা তো এইটা হতে পারে না, না? আগে আমার যে পেশেন্ট আছে ওদেরকে, ওরা যাতে একটা ভালোভাবে থাকতে পারে, সুস্থ পরিষেবা সেটাকেই বলে। আমার ওষুধপত্র আছে কি না, কি পর্যাপ্ত পরিমাণে সেটা আছে কি না, সেটা তো হচ্ছে কি সেকেন্ডারি ব্যাপার। প্রাইমারি ওরা যাতে ভালোভাবে সেখানে থাকতে পারে, সুস্থভাবে থাকতে পারে। একটা অন্ধকারে একটা মানুষ কি, একটা কোনো কিছুই থাকতে পারে না, জীবজন্তু। তো অন্ধকারে একটা জীবজন্তু থাকা তো দূরের কথা, এখানে একটা মানুষ যারা অসুস্থ মানুষ এরকমভাবে ফেলে রেখেছে, তার সঙ্গে এরকম না যে সেখানে ওরা কোনো মোমবাতি দিয়েছে বা একটা ইমার্জেন্সি লাইটের ব্যবস্থা করেছে। আজকে যদি এখানে ওরা কোনো রকমে একটা বাথরুমে যাচ্ছে, তো যদি পড়ে যায়, এটা দায়ভার কে নেবে? আর হাসপাতালে মানে কি, রোগী আছে, তার সঙ্গে সবসময় অ্যাটেন্ড করার জন্য তার পরিবারের লোক থাকবে। কিন্তু অনেক এরকম মানুষ আছে যারা নিঃস্ব, তাদের কেউ নেই, হাসপাতালে আসে, সরকারি হাসপাতাল, সরকার পরিষেবা দেবে, সেটাই তো জনগণ চায় না? তো এখন স্বাস্থ্য পরিষেবার নামে এটা কি চলছে? এটা তো মানে একটা হাস্যকর জিনিস। আজকে বিশালগড় মহকুমা হাসপাতাল, যেটা আগরতলা থেকে কতটা দূর, 17 থেকে 18 কিলোমিটার। তো এখানে যদি এই পরিস্থিতি হয়, তাহলে আমাদের গ্রামে গঞ্জে কী অবস্থা হবে? তো সে নিয়ে যদি আমাদের ঢাক ঢোল, মানে ঢাক ঢোল পেটাই যে স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত হয়েছে, তাহলে এটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা উন্নত। আর আমি কি বলবো?